শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না বলে হুঁশিয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। শনিবার রাজধানীর শাহবাগে বিক্ষোভ সমাবেশে অংশ নিয়ে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, ক্যান্টনমেন্ট থেকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ চব্বিশ পরবর্তী বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এদিন এনসিপির পাশাপাশি বিক্ষোভ সমাবেশ করেছে Bangladesh ছাত্র অধিকার পরিষদ ও জুলাই মঞ্চ।
গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, তাদের নিবন্ধন বাতিল, রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে শনিবার দুপুরে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এ সময় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, যাদের কাজ ক্যান্টনমেন্টে তারা যেন সেখানেই থাকে। গত ষোলো বছর জাতীয় রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী Bangladesh এ তা আর করতে দেয়া হবে না।
আপনারা আপনাদের যে সার্ভিস রয়েছে, আপনাদের যে সার্বভৌমত্বের প্রশ্ন রয়েছে, সেটাতে আপনারা বসে থাকুন। আর রাজনীতির বিষয়টা আপনারা রাজনীতিবিদদেরকে আপনারা দেখতে দিন। আপনারা ল অর্ডার ল অর্ডার বিষয়গুলো আপনারা দেখুন। কোন ইনস্টিটিউশনের এগেনস্টে আপনারা জনগণকে দাঁড় করিয়ে দিবেন না।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যে ভাইয়েরা রাজপথে জীবন দিয়েছেন তাদের রক্তের শপথ, শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না।
আমাদের চোখের সামনে আমরা যাদের জীবন যেতে দেখেছি তাদের রক্তের শপথ, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে Bangladesh এ আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়, এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই ছাড়বে ইনশাআল্লাহ।
এদিকে একই দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করে Bangladesh ছাত্র অধিকার পরিষদ। এ সময় নেতারা বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রে জড়িতদের শক্ত হাতে প্রতিহত করবে বিপ্লবী ছাত্র জনতা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাত্র জনতা ঘরে ফিরবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ এতগুলো মানুষের জীবন নিয়েছে, এই দেশটাকে রসাতলে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এখনো কেন নিষিদ্ধ করা হচ্ছে না? বাংলার ছাত্র সমাজ সেটা জানতে চায়। আপনারা যদি না পারেন, আপনারা আমাদেরকে বলেন, প্রয়োজনে বাংলায় আরো একবার চব্বিশের অভ্যুত্থান আমরা ঘটিয়ে ছাড়বো।
ওদিকে আওয়ামী লীগের বিচার ও নিবন্ধন বাতিলের দাবিতে আঠারোই ফেব্রুয়ারি থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই মঞ্চ।
পঙ্গু হয়ে হাত হারিয়ে ফেলছে কেউ, কেউ পা হারিয়ে ফেলছে, কেউ চোখ হারিয়ে ফেলছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন যদি তারা করার অনুমতি দেয় তবেই Bangladesh আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। আদারওয়াইজ কেউ আওয়ামী লীগের রাজনীতি নিয়ে প্রশ্ন করতে পারে না। যতদিন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হবে ততদিন আমরা এই জুলাই মঞ্চের মাধ্যমে অবস্থান কর্মসূচি করে দেব।
এ সময় দাবি আদায়ের আগ পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন জুলাই মঞ্চের নেতারা। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।